নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। Good evening friends. আর আজকে আমি রাজনেতাকে নিয়ে অ্যাকচুয়ালি গিয়েছিলাম, এটা তোমরা আগের দিনের ভিডিও দেখছো। আজকে হলো মানডে, এটাই সানডে বিকালে রাজনেতাকে নিয়ে যাওয়া হয়েছিল। যেহেতু আমাদের এই পাটুলি চত্বরে না খুব একটা ভালো পার্ক নেই, একটাই আছে, কিন্তু এই এদিকটা আমরা এসেছিলাম গড়িয়া বোড়ালের দিকে। জানি না তোমরা এখানে কেউ থাকো কি না, আমার কোনো সাবস্ক্রাইবাররা। তো এখানে তো একটা খুব সুন্দর পার্ক আছে। তো একদিন রাজনেতা এই যাওয়ার পথে দেখেছিল স্কুটি থেকে, ব্যাস এবারে বায়না নিয়ে যেতে হবে, তো তাই এইটুকুই তো বায়না, ঠিক আছে। ও তো তিনজনে মিলেই গিয়েছিলাম পার্কটাতে। স্লাইড আছে, তারপরে ওই আমরা যে চড়তাম না, ওটাকে কি বলে ঢেকি, আমরা তো তাই বলতাম, জানি না রাজনেতারা তো এখন অন্য কিছু বলে। তো এগুলো সব রয়েছে, এগুলো চড়ছিল, খুব মজা করেছে, এনজয় করেছে। আর দেখো কত সুন্দর পেন্টিং করা, মানে বাচ্চাদের জন্য একদম উপযুক্তভাবে তৈরি করেছে। পেন্টিংগুলো ভীষণ সুন্দর। তবে মেন হলো না যেগুলো মেনটেন, মেনটেনটা যদি ঠিকঠাক করে তাহলে কিন্তু সত্যিই মানে পার্কগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। মেনটেনই তো হয় না, যার জন্যে তো অল্প দিনের মধ্যে পার্কের সমস্ত কিছু ভেঙে যায়। আমাদের এখানে পাটুলিতে বিশ্ব বাংলা তো তোমরা সবাই চেনো, তার ঠিক পেছনে ওই খালটার পেছনে একটা খুব সুন্দর পার্ক ছিল, এটাও ওটাও এই ধরনের ছিল, সেটাও বন্ধ হয়ে গেছে। এটা তোমরা আজকে মানডে মর্নিংয়ে দেখছো। এখন একটু লেট করেই ঘুম থেকে উঠি, তার কারণ যেহেতু রাজনেতারও স্কুল নেই, আর ওই জন্যই একটু লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে। তো একটু ডাস্টিং করে নিচ্ছিলাম, তারপরে ঘর মুছে স্নান করে তারপরে পুজো দিয়ে সব কাজকর্ম এভাবেই সকাল থেকে চলছিল। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি অনেক ভালো লাগবে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। যদিও অনেকটা এখন বেলা হয়ে গেছে, তো সকাল থেকে তো যথারীতি মর্নিংয়ের কাজকর্ম শুরু হয়ে গেছে। আর এখন তোমাদের সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। Welcome back to my channel Arpita লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন স্নান করেই জামা কাপড় মেলতে এসেছিলাম ছাদে, তো ঠাকুরের জন্য কিছু ফুল তুলে নিয়ে যাই, পুজো দেবো। চলো তাহলে পুজোটা দিয়ে নিই।
এটা আমাদের ছাদে দেখো অনেক গাছই লাগানো হয়েছিল, কিন্তু যত্নের অভাবে যেহেতু আমি সকালে মর্নিংয়ে বেরিয়ে যে মানে যেতাম, যার জন্য আমি মর্নিংয়ে তো তো আমাদের ফ্ল্যাটের যিনি বৌদি উনিই জল দিত, আমার সেভাবে দেওয়া হতো না। তবে এবার ভাবছি গাছগুলো ঠিক করবো। জানলার গাছগুলো তো আমি জল দিই, কিন্তু ওপরে ছাদের গাছগুলো ঠিক করে মেনটেন করা হয়নি। অনেক গাছ ছিল, তখন এই গাছটাতেই একটু আধটু ফুল হয় সেটাই নিয়ে আসি। তার যে যেহেতু সোমবার ছিল, সোমবার দিন আমি একটু মানে প্রতিদিনই তো আমি পঞ্চামৃত দিয়েই আমি ঠাকুরকে অভিষেক করাই, তবুও আমি আজকে একটুখানি সোমবার দিন একটু ভালো মতন পুজো দেওয়ার চেষ্টা করি। তো ওই জন্য প্রথমে এই যে তামার যে পাত্রটা দেখছো, এর মধ্যে আমি গঙ্গা জল দিয়ে আর কি শুদ্ধ করে নিয়ে একটা ওম চিহ্ন আমি এখানে এঁকে নিই। এটা কিন্তু ওই যে কস্তুরি হলদি যেটা থাকে না, মানে কেশর চন্দন যেটা, সেটা দিয়ে, তো তোমরা দশকর্মায় গিয়ে বললেই পেয়ে যাবে। তো ওখানে আমি এবার এই শিব মহাদেবকে আমরা এই অভিষেক করিয়ে নেব। তো প্রথমে এটা আমি ইউটিউবে দেখেই আমার এটা শেখা বলতে পারো। এই ভস্যটাও আমি একজনের ব্লগ দেখে আমি দেখেই আমি এটা করে মানে করি আর কি, যে প্রথমে এই অল্প একটুখানি জল দিয়ে মানে স্নান করিয়ে নিয়ে তারপরে এই ভস্য যেটা আছে এটা এটাও তোমরা দশকর্মাতে পেয়ে যাবে। এটা বাবাকে ভস্যটা পুরো মাখিয়ে তার উপরে পঞ্চামৃত দিয়ে আবার অভিষেক করা। এবার যখন মহাশিবরাত্রি বা অন্যান্য দিনগুলোতে তখন দুধ, ঘি, মধু আলাদা আলাদা করে অভিষেক করাই। তো প্রতিদিন কিন্তু প্রতিদিনই কিন্তু আমি গো নিচে আমার বাড়িতে গোপালও আছে বা অন্যান্য সমস্ত ঠাকুরদের আমি কিন্তু এই পঞ্চামৃত দিয়েই অভিষেক করাই। মানে একটুখানি ধরো মধু, একটুখানি মানে জলের মধ্যে মধু, তারপরে ঘি দিই, তারপরে একটুখানি মিশ্রি থাকলে মিছরি দিয়ে দিই, আবার তুলসী পাতা দিই, তারপরে ফুল থাকলে ফুল দিই, তারপরে এই বিভিন্ন জিনিস দিয়ে আর কি একটুখানি কর্পূর দিই, তারপরে মানে পাঁচটা জিনিস মানে ঘুরিয়ে ফিরিয়ে পঞ্চামৃত বানিয়ে দিই। তার মধ্যে গোলাপ জলও থাকে, তারপরে অগুরুও থাকে, এগুলো দিয়ে পঞ্চামৃত, কেন দুধ আর ঘি তো সবসময় থাকে না, যার জন্য সেটা দেওয়া হয় না। তবে যেগুলো বড় কোনো দিনে আমি সেগুলো দিয়ে অভিষেক করানোর চেষ্টা করি। তো ওই যেই পাত্রে রাখি ওই পাত্র থেকে তুলে নিয়ে এই পাত্রের মধ্যে স্নান করিয়ে তারপরে মুছে আবার মহাদেবকে আবার যথাস্থানে রাখি। আর এখন তো গাছে মানে আমার জানলার পাশে এটা নতুন বললাম না, একটা অপরাজিতা অপরাজিতা ফুলের গাছ এনেছি, সেইটা থেকেও আমি ওই ফুল আজকে বেশ চার পাঁচটা অপরাজিতা ফুটেছিল। তো সেটা আমি এই এই মহাদেবকে পুজো করার জন্যই আমি গাছটা লাগিয়েছি। আমার গাছের না সত্যিই বলছি অনেক শখ, কিন্তু যেহেতু জায়গা নেই, তাও ওই ছাদে কিন্তু বেশ করেছিলাম, তারপরে আর মেনটেন করা হয়নি, যার জন্য গাছগুলো না খুব নষ্ট হয়ে গেছে। তো হয়ে গেল। এবারে এবারে এই মহাদেবকে ফুল দিয়ে বেলপাতা দিয়ে, বেলপাতার মধ্যেও আমি কিছুটা কেশর চন্দন দিয়ে তারপরে মহাদেবকে আবার যথাস্থানে সিংহাসনে বসিয়ে দেবো।
এখন তো পুজো দেওয়া হয়ে গেল, এবার ঠাকুরকে দর্শন করো। সব ঠাকুর মোটামুটি তুমি আমার সিংহাসনে, তোমরা আমার সিংহাসনে দেখতে পাবে। যেমন এর আগে ব্লগ তো তোমরা দেখোই। আর ভোগটা বানিয়ে নিয়েছি। আর তারপর আমি কিন্তু প্রতিদিন হনুমান চালিসা পাঠ করার চেষ্টা করি, মানে পড়ি এটা। তো ওই পুজো হয়ে গেল, এবার যাই রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে দেখি মা অলরেডি কিছু রান্না করে ফেলেছে।
সকালবেলা মা তো আমার পুজো দিয়ে আস্তে আস্তে মায়ের বেশ কিছুটা রান্না বান্না হয়েই গেছে। তো এখন শুধু ওই ট্যাংরা মাছটা একটু রান্না করব, সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা খেতে ভীষণ ভালো হয়, ধনে পাতা বাটা দিয়ে মানে আমি করি ইউজুয়ালি, মার থেকেই শিখেছি বা কিছুটা নিজস্ব ক্রিয়েশন। তো রেসিপিটা শেয়ার করছি, খেয়ে জানিও কেমন লাগে।
মাছটা তো নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর দেখো এতটা ধনে পাতা লাগবে, দশ টাকার যতটুকু বা ধনে পাতা দেয় তার থেকে কিছুটা একটু কম নিয়েছি। তো এই ধনে পাতা লাগবে আর পেঁয়াজ আর রসুন লাগবে। তো মাছটা প্রথমে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ আগে রেখে দেবে, তাহলে কী হয় মাছের ভেতরে নুন আর হলুদটা ভালো অ্যাবসর্ব হতে পারে। তো এগুলো তো মানে খুবই সিম্পল ব্যাপার, জানি সবাই জানো, তবুও যেহেতু ব্লগ ডেলি যে ধরনের মানুষের ব্লগ হয় সেটা শেয়ার করার চেষ্টা করি, তাই আর কি এগুলো বলে নেওয়া। তবে ট্যাংরা মাছের ভাজার সময় কিন্তু গ্যাসটা সিম করে দেবে, তার কারণ ভীষণ ছেটে তো, আর ওই জন্য। আর ট্যাংরা মাছ কিন্তু বেশি ভাজবে না, কেন বেশি ভাজলে না প্রচণ্ড শক্ত হয়ে যায়। অল্প ভাজবে, দেখবে মাছটাও নরম থাকবে। আর ঝোলে একটু সময় মানে গ্যাসটা কমিয়ে দিয়ে, আর মানে আঁচটা কমিয়ে দিয়ে একটু ফোটাবে আর একটু ঢাকা দিয়ে রাখবে, তাহলে কিন্তু মাছটা অতটা বেশি হার্ড হয়ে যাবে না। ট্যাংরা মাছ কিন্তু বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তো মাছ এই মানে দুবারে আমি ভেজে নিচ্ছি, যেহেতু একটু মানে বেশি মাছ ছিল তো একবারে না দিয়ে, একবারে দিলে কি হয় অতগুলো ভালো করে কোনোটা কাঁচা থেকে যাবে, কোনোটা এ হয়ে যাবে, ভালো ভাজাটা হয় না। তো এইটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবারে গ্যাসটা আমি একটুখানি সিম করে রেখে এবারে ওই মশলাটা বানিয়ে নেবো। না মিক্সির বাটির মধ্যে তোমরা যারা শিলে বাটবে শিলে বাটতে পারো, তো আমি শিলে কখনো বাটি কখনো বাটি না, বেশিরভাগ মিক্সি মিক্সিতেই করে নিই তাড়াহুড়োর সময়। তো এই কয়েক কোয়া রসুন দেবে আর পেঁয়াজটা দিয়ে দেবে। পেঁয়াজ দিয়ে তার মধ্যে এবারে ধনে পাতার আটিটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে একটু সামান্য জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেবে। তো পেস্টটা বানিয়ে নিলাম মিক্সার বাটিতে। এবার দেখো মানে তার মধ্যে একটুখানি ধনের গুঁড়োও দিয়ে দিয়েছি। মিক্সির ওই মানে বাটিতে যে পেস্টটা বানিয়েছি তার মধ্যে একটু ধনের গুঁড়ো দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। আর এবারে কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দেবো। যেহেতু ধনে পাতা বাটা দিয়ে রান্না করছি তো এই কালো জিরেটা দিলে ভালো লাগবে। তো কালো জিরেটা একটু তেলের মধ্যে গরম হয়ে গেলে পরে একটু গরম হতে দেবে, তেলের মধ্যে মিশে যাবে। তো যাওয়ার পরে তারপরে কিন্তু পেস্টটা দেবো আমরা। পেস্টটা দেওয়ার জন্য সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একটুখানি কমিয়ে রাখবে, কেন নাহলে কিন্তু ছিটে আসতে পারে। তো এবারে ধনে পাতার ওই পেস্টটা একটুখানি যখন কালো জিরেটা তেলের মধ্যে মিশে যাবে তখন আমরা ধনে পাতার পেস্টটা দিয়ে দেবো। দেখো গ্যাসটার ধোঁয়াটা ওই আগুন দিয়ে বুঝতেই পারছো যে ওপর থেকে ধোঁয়া মতন বেরিয়ে আসছে। এবার একটু কমিয়ে নিয়ে পেস্টটা পুরোটা দিয়ে দেবো। দিয়ে এবারে ভালো করে এটাকে নাড়াচাড়া করবে, মানে মশলাটা ভালো করে কষিয়ে নেবে তেলের সাথে। যতটা পরিমাণ আছে বুঝবে যে কষানোর সময় দেখবে অনেকটা কমে গেছে, মানে কষা মানে পুরো ভালোটা কষাতে কষাতে কমে গেছে, তখনই কিন্তু আস্তে আস্তে ধনে পাতাটা থেকেও তেলটা ছাড়ে, তখন কিন্তু আমরা জল দিলেই হয়ে যাবে।
কিন্তু মশলাটা যখন কষে আসবে তখন তার মধ্যে পরিমাণ মতন নুন, হলুদ আর একটু অল্প লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল খাও, কারণ কাঁচা লঙ্কা তো অনেক কটা দিয়েছি, তার কাঁচা লঙ্কাগুলো খুব একটা বেশি ঝাল না, তবে দুপুরে যখন খাই তখন বেশ ভালো ঝাল হয়ে গেছিলো, কেন দেখে মনে হচ্ছিলো কাঁচা লঙ্কাগুলো ঝাল না, কিন্তু তারপরে দেখলাম যে না ভালোই ঝাল, লঙ্কার গুঁড়োটা না দিলেও হতো। যদিও এটা ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে এতটা হয়তো ঝাল হতো না। যাই হোক, আমার তো ঝাল খেতে অসুবিধা নেই, কিন্তু আমার হাজব্যান্ড বেশি একটা ঝাল খেতে পারে না। তো এই মশলাটা ভালো করে কষিয়ে নেবে, নেওয়ার পরে একটু সময় ধরে কষাবে, এই পাঁচ মিনিট মতন একটুখানি ভালো, পাঁচ সাত মিনিট একটুখানি ভালো করে কষিয়ে নেবে, কমিয়ে আঁচটা। তারপরে মা তেল যখন বেরোবে তখন তারপরে একটু, আমি কিন্তু রান্নায় গরম জল ইউজ করার চেষ্টা করি, তার কারণ এই মশলা কষানোর মধ্যে তুমি যদি ঠান্ডা জল দাও, দেখো মশলা কষে একদম ভালো মতন কষে গেছে। এবারে কিছু নেই, সাইডে আমি গরম জল করে রেখেছি কড়াইটাতে, অনেক সময় ইন্ডাকশানেও করি, তো পাশে যেহেতু কড়াইটা খালি ছিল ওর মধ্যেই করেছি। এবারে এর মধ্যে উষ্ণ গরম জলটা অল্প দেবো, যেহেতু মাছটা তো খুব ঝোল ঝোল করবো না, এটা একটুখানি গ্রেভি মানে শুকনো মতন হবে, তো এই যে অল্প জল দিয়েছি, তো এই হয়ে গেল। এবার ট্যাংরা মাছগুলো দিয়ে একটু সময় ফুটিয়ে রান্না একদম কমপ্লিট। ব্লগটা কেমন মাছের ঝালটা এরকমই দেখতে হয়েছিল, তো কেমন লাগলো অবশ্যই জানিও। এরপর দেখো রান্না শেষ হওয়ার পরে তারপরে আবার বসে গেছিলাম।
বাজে অ্যাক্টিভিটি করে, একদম বাজে অ্যাক্টিভিটি, একদম বাজে বাজে।
রাজনেতার স্কুলের এখন অনেক প্রজেক্ট দিয়েছে, যেহেতু সামার ভ্যাকেশান চলছে, তো এগুলোই করছিলাম। তো ভিডিওটা আজকেই এখানেই শেষ করলাম, ভালো থেকো।